আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজকের দিনটি উদ্যমে ভরা, নতুন কিছু শুরুর সম্ভাবনা প্রবল। আত্মবিশ্বাস বজায় রাখলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। পরিবারের সঙ্গেও সুখের সময় কাটবে। কাজ, কর্মক্ষেত্রে সহকর্মীদের সহায়তা পাবেন। নতুন প্রজেক্টে নিজের আইডিয়া তুলে ধরলে ঊর্ধ্বতনরা প্রশংসা করবেন। দেরিতে হলেও ফল আসবে। অর্থ, অর্থের প্রবাহ স্বাভাবিক থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচে লাগাম টানুন। ভবিষ্যতের পরিকল্পনার জন্য কিছু টাকা সঞ্চয় করা ভালো হবে। সম্পর্ক, সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আজ আরও গভীর হবে। ভুল বোঝাবুঝি দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক পরিবেশ শান্ত থাকবে। লাকি নাম্বার ৯, লাকি রং লাল।
বৃষ, আজ আপনি স্থির ও দৃঢ় মানসিকতায় সিদ্ধান্ত নেবেন। পুরনো কাজ শেষ করার উপযুক্ত সময়। পরিবারে ছোটখাটো আনন্দের মুহূর্ত আসতে পারে। কাজ, সহকর্মীরা আপনাকে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়লেও আপনি তা সামলাতে পারবেন। নতুন উদ্যোগে লাভের ইঙ্গিত আছে। অর্থ, আজ আর্থিক দিক ভালো থাকবে। বিনিয়োগে স্থিতিশীল লাভ পাবেন। কোনো পুরনো দেনা মিটে যেতে পারে। খরচের হিসাব রাখুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন। ভালোবাসার মানুষ আজ আপনার প্রতি নির্ভরতা বাড়াবে। একসঙ্গে সময় কাটানো মনের ভার লাঘব করবে। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ।
মিথুন, দিনটি মিশ্র ফল দেবে। নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করুন। অজানা মানুষের কথায় ভরসা করবেন না। নিজের অন্তর্দৃষ্টি মেনে চলুন। কাজ, অফিসে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে কাজ করুন। সহকর্মীদের সঙ্গে সৌহার্দ্য বজায় রাখলে ফলাফল ইতিবাচক হবে। অর্থ, অর্থে ওঠানামা থাকতে পারে। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। প্রয়োজনীয় জিনিসে খরচ করুন। ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করুন। সম্পর্ক, বন্ধুত্ব বা প্রেমে বিভ্রান্তি তৈরি হতে পারে। খোলামেলা কথা বলুন। পরিবারের কারো পরামর্শ কাজে আসবে। সম্পর্ক রক্ষায় সততা জরুরি। লাকি নাম্বার ৫, লাকি রং আকাশি।
কর্কট, আজকের দিনটি পরিবারের সঙ্গে কাটানোর জন্য দারুণ। কাজের চাপ কমে আসবে, ফলে মানসিক শান্তি পাবেন। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কাজ, অফিসে আপনার প্রচেষ্টা প্রশংসা পাবে। একসঙ্গে কাজ করার মানসিকতা দেখালে উন্নতির সুযোগ বাড়বে। নিজের পরিকল্পনা গোপন রাখুন। অর্থ, অর্থের দিক আজ অনুকূলে থাকবে। পুরনো আয় বৃদ্ধি পেতে পারে। নতুন বিনিয়োগে সতর্ক হন, পরামর্শ নিয়ে তবেই পদক্ষেপ নিন। সম্পর্ক, পারিবারিক সম্পর্কে উষ্ণতা ও ভালোবাসা বৃদ্ধি পাবে। সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। ভুল বোঝাবুঝি দূর হবে। লাকি নাম্বার ২, লাকি রং সাদা।
সিংহ, আজকের দিনটি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে। নিজের পরিশ্রমের ফল পেতে পারেন। পুরনো সমস্যার সমাধান হতে পারে, ধৈর্য বজায় রাখুন। কাজ, অফিসে আপনার নেতৃত্বগুণ উজ্জ্বল হয়ে উঠবে। নতুন প্রজেক্টে দায়িত্ব নিতে ভয় পাবেন না। ঊর্ধ্বতনদের সমর্থন আপনার পাশে থাকবে। অর্থ, অর্থের দিক থেকে দিনটি স্থিতিশীল। পুরনো ঋণ পরিশোধের সুযোগ পাবেন। বিনিয়োগের আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটারও সুযোগ পাবেন। ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারে সুখের পরিবেশ ফিরে আসবে। লাকি নাম্বার ১, লাকি রং সোনালি।
কন্যা, আপনার পরিকল্পনা আজ বাস্তবায়নের পথে যাবে। কাজের ক্ষেত্রে আগের চেয়ে বেশি মনোযোগী হবেন। আত্মবিশ্বাস বাড়বে। কাজ, কর্মক্ষেত্রে নতুন সুযোগের দেখা পাবেন। সহকর্মীদের সঙ্গে সহযোগিতায় ভালো ফল পাবেন। দায়িত্ব নেওয়ার আগে বিস্তারিত যাচাই করুন। অর্থ, অর্থের অবস্থান মজবুত থাকবে। সঞ্চয়ের পরিকল্পনা বাস্তবায়িত হবে। পরিবারের জন্য কিছু প্রয়োজনীয় কেনাকাটা হতে পারে। সম্পর্ক, আজ সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আসবে। প্রিয়জনের সঙ্গে ছোটখাটো বিতর্ক মিটে যাবে। বন্ধুত্বের ক্ষেত্রেও আনন্দ থাকবে। লাকি নাম্বার ৪, লাকি রং নিন।
তুলা, আজ নিজের সিদ্ধান্তে ভারসাম্য বজায় রাখবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য আসবে। পারিবারিক বিষয়ে ধৈর্য রাখা প্রয়োজন। কাজ, সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখলে ভালো ফল পাবেন। অফিসে নতুন প্রস্তাব বা সুযোগের ইঙ্গিত আসতে পারে। অর্থ, অর্থের দিক থেকে দিনটি অনুকূল। আয় বাড়লেও খরচ নিয়ন্ত্রণে রাখুন। ভবিষ্যতের পরিকল্পনায় বিনিয়োগ উপকারী হতে পারে। সম্পর্ক, সম্পর্কের মধ্যে সামঞ্জস্য ফিরে আসবে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হতে পারে। পরিবারের সঙ্গে সুখের সময় কাটবে।
বৃশ্চিক, আজ আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। নতুন চিন্তা ও পরিকল্পনা বাস্তবায়িত হবে। পুরনো কাজের সফল সমাপ্তি হতে পারে। কাজ, অফিসের দায়িত্ব বাড়তে পারে, তবে আপনি তা দক্ষতার সঙ্গে সামলাবেন। সহকর্মীরা সহযোগিতা করবে, উন্নতির সম্ভাবনা প্রবল। অর্থ, অর্থের দিক ভালো থাকবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসবে। নতুন উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক বিষয়ে শান্তি বজায় রাখুন। লাকি নাম্বার ৭, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজকের দিনটি আশাবাদ ও নতুন উদ্যমে ভরপুর থাকবে। আপনার আত্মবিশ্বাস অন্যদের অনুপ্রাণিত করবে। অসমাপ্ত কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা প্রবল। কাজ, কর্মক্ষেত্রে নিজের আইডিয়া তুলে ধরার সুযোগ পাবেন। ঊর্ধ্বতনদের প্রশংসা মিলবে। দলগত কাজে সাফল্য পেতে পারেন।
অর্থ। অর্থভাগ্য শুভ, নতুন আয়ের উৎস খুলে যেতে পারে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয় বাড়বে। সম্পর্ক। প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বাড়বে। বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে মন ভালো থাকবে। পরিবারে আনন্দের খবর আসতে পারে। লাকি নাম্বার ৯, লাকি রং বেগুনি। মকর, আজ আপনি দায়িত্বশীল আচরণ করবেন। কর্মক্ষেত্র ও পরিবার দুই দিকেই ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। পুরনো প্রচেষ্টার ফল পেতে পারেন। কাজ। আজ কাজের চাপ বেশি হলেও দক্ষতার সঙ্গে সম্পন্ন করবেন। সহকর্মীদের সহযোগিতা কাজে লাগান। নতুন সুযোগ সামনে আসতে পারে। অর্থ। অর্থের অবস্থান স্থিতিশীল। অপ্রত্যাশিত আয় হতে পারে। খরচ কিছুটা বাড়লেও ভবিষ্যতের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সম্পর্ক। পরিবারের সঙ্গে মতবিরোধ মিটে যেতে পারে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। বন্ধুত্বে নতুন রং আসবে। লাকি নাম্বার ৬, লাকি রং ধূসর।
কুম্ভ, আজ নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবতে শুরু করবেন। জীবনে কিছু পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাবে। পুরনো ভুল থেকে শিক্ষা নিন। কাজ। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। নিজের দক্ষতা দিয়ে প্রমাণ রাখবেন। সহকর্মীদের সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। অর্থ। আয় ব্যয়ের ভারসাম্য রক্ষা করুন। অতিরিক্ত খরচে সামান্য চাপ আসতে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনা শুরু করুন। সম্পর্ক। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে। বন্ধু বা সঙ্গীর পরামর্শ কাজে লাগবে। নতুন সম্পর্কের সূচনা হতে পারে। লাকি নাম্বার ২, লাকি রং আকাশি নীল।
মিন, আজ আবেগ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। সিদ্ধান্ত নেওয়ার সময় যুক্তি প্রয়োগ করুন। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কাজ। অফিসে আপনার সৃজনশীলতা প্রশংসিত হবে। নতুন প্রজেক্টে কাজের সুযোগ আসতে পারে। নিজের মতামত আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ করুন। অর্থ। অর্থের দিক থেকে আজ লাভজনক দিন। পূর্বের বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন। অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। সম্পর্ক। সম্পর্কের মধ্যে আবেগ বাড়লেও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পরিবারের কারো পরামর্শ কাজে আসবে। লাকি নাম্বার ৫, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।